Somnath Das.
আজকে যে সকালে যে ঘটনাটা ঘটলো সেটা নিয়ে তোমার বিস্তারিত বলুন।
আমাদের এই লোকসভা ইলেকশনে আমি একটা দায়িত্বে আছি, আর দক্ষিণ কলকাতায় আমি S.C মোর্চার সহ সভাপতি। আমি 2021-এ কর্পোরেশন ইলেকশনে 107 নম্বর ওয়ার্ডের ক্যান্ডিডেট ছিলাম। তো সেই হিসেবে আমি 66 নম্বর ওয়ার্ডে থাকি বলে আমার একটা পরিচিতি আছে পার্সোনালি, প্লাস আমি বিজেপি করি এই ওয়ার্ডে থেকে। তো কাল কন্টিনিউ তো কাজ চলছে 2 মাস ধরে। আজকে আমার একটা জায়গায় বসার কথা, বিদুমুখী আদর্শ বিদ্যালয়, আমার 89 নম্বর বুথে। তো সেই হিসেবে রেডি হয়ে আমি 5:30 5:45 নাগাদ বেরোবো। দরজা খুলতেই দেখি গেটের সামনে একটা প্যাকেটে সাদা কিছু রাখা আছে। এবার দূর থেকে তো বোঝা যায়নি। তো আমি আমার ওয়াইফকে বললাম একটুখানি এসে দেখো। তো কিছু সেকেন্ড ওটা দেখার পরে ও মানে আমার কপাল ভালো যে আমার ওয়াইফের হার্ট অ্যাটাক হয়ে যায়নি সেই সময়। তো ওটা দেখে আমাকে বললো এটা এই আছে, দেখিয়ে বোঝাতে তো আমিও কিছুক্ষণের জন্যে স্তব্ধ হয়ে গেছিলাম। তারপর আমি থানায় ফোন করলাম, আমার পার্টির উচ্চ নেতৃত্বকে ফোন করলাম, তারা সব এসে খোঁজখবর নিল। আমি থানাতে এই বিষয়ে একটা জিডিও করেছি লিখিত। তাতে ছিল যেটা একটা আমরা বাঙালিরা যেটা হয় মানে বিধবা বেশ যেটাকে বলা হয়, সাদা থান ছিল, ব্লাউজ ছিল আর বোধহয় সাদা সায়া ছিল, এটা ছিল। পুলিশ প্রশাসন থেকে লোক এসেছিল, ওটা তুলে নিয়ে গেছে। আমি জিডি করেছি ওখানে একটা তিলজলা থানার আন্ডারে, তিলজলা থানাতেই করা হয়েছে এবং তিলজলা থানায় বড়বাবুর সাথেও কথা হয়েছে। তো বললো ঠিক আছে আপনি তো জিডি করেছেন, ইলেকশনটা শেষ হোক, তো আজকে বিকেলে আর যাবো না, আমরা কালকে সকালে গিয়ে, বাট এটাকে নিয়ে আমি অনেক দূর পর্যন্ত যাব, এটাকে আমি ছেড়ে দেবো না।
মানে এটা কি পার্সোনালি কারোকে সন্দেহ করছেন যে কে করতে পারে?
পার্সোনালি সন্দেহ কিছু নেই, এটা যেহেতু আমি এখানে বিজেপি করি, এটা হচ্ছে টোটাল আপনার, এটা হচ্ছে কসবা বিধানসভা, এটা হচ্ছে জাভেদ আহমেদ খানের আমাদের যে এমএলএ, আর আমি যে ওয়ার্ডে এখন আছি এই ওয়ার্ডের কাউন্সিলর হচ্ছে ওনার ছেলে ফৈয়াজ আহমেদ খান। তো যাই হোক, এনাদের নামটা বলার কারণ হচ্ছে যেহেতু এনারা আমার কাউন্সিলর, আমার এমএলএ, এনাদের সাথে আমাদের পার্সোনালি কোনো শত্রুতা নেই। বাট এটা যদি করেছে যে, এটা তৃণমূল ছাড়া কেউ করেনি, এটা করেছে। তা এরা এটা করে আমাকে এরা একটু অনেকটা আরও সাহস জুগিয়ে দিল। এটা করে সাহস জুগিয়ে দিল এই কারণে কি এটা জানার পরে না সকাল থেকে আমি নিজেকে খুব গর্বিত মনে করছি কি যাক তৃণমূল আমাকে নিয়েও যে চিন্তায় আছে, এইটা নিয়ে আমি একটু গর্বিত কি আমার সাথে সে ছোট এটা হোক আর যাই হোক, এটা যেটা করেছে কি আমাকে সামনেও বলতে পারতো কি তুমি ভোটের কাজে যেও না বা বুথে বসো না। তো এটা করেছে, এটার জন্য আমি একদিকে গর্বিত, একদিকে টেনশানে আছি বা ছিলাম যে আমার বাড়ির কারোর কিছু না হয়ে যায় এই চিন্তায়, ওই জন্য এটা ছেড়ে দেবো না।
এখন কি চাইছেন প্রশাসনের কাছে?
আমি প্রশাসনের কাছে এটাকে চাইছি এটা সঠিক বিচার, আর কে করেছে এটা প্রশাসনকে বের করতে হবে। তার জন্যে আমাকে যতদূর যেতে হয় আমি যাব।